বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় ভরাডুবির ইঙ্গিত, এই রাজ্যে বিভিন্ন দুর্নীতি, চাকরি চুরি, রেশন চুরি সব কিছু নিয়ে একটা প্রবল anti incumbency, E D, C B I, I T raid এবং আদালতের চাপ, এইসব তো ছিলই। কিন্তু এই নির্বাচনে শাসক দলের সব থেকে বড় মাথা ব্যথার কারণ হতে চলেছে এনআইএ তদন্ত। কি এই এনআইএ তদন্ত এবং কেন সব থেকে বড় মাথা ব্যথা, সেটা কিন্তু বোঝার খুব দরকার হয়ে পড়েছে। আপনারা খেয়াল করে দেখবেন এখন সুনির্দিষ্টভাবে এই রাজ্যের শাসক দল তারা কিন্তু এনআইএকে নিয়ে টার্গেট করেছে, তাদেরকে নিয়ে মানুষের কাছে বিভ্রান্তিকর কথাবার্তা বলছেন। ওই সাড়ে তিন বছরের জেলখাটা একটা আসামি আছে না, কিছুদিন আগেই এই এনআইএ নিয়ে একটা উল্টো পাল্টা কিছু কমেন্ট করেছিল। BJP নেতারা নাকি বসে ঠিক করে দিচ্ছে এনআইএর সঙ্গে কথা বলে কাকে কাকে কোন তৃণমূল নেতাকে ঢোকাতে হবে। তারপর একটা ফচকে ছোঁড়া সে হঠাৎ করে বলে উঠেছিল যে BJP র নাকি প্রার্থী তালিকায় এনআইএর লোকেদের রাখা উচিত। এমনকি সাম্প্রতিককালে বিভিন্ন সভায় গিয়ে সর্বোচ্চ নেত্রী তিনিও চিৎকার করছেন, চিৎকার করছেন BJP আর এনআইএর সম্পর্ক এস্টাবলিশমেন্ট নিয়ে। কেন কেন এত ভয়? আসলে এনআইএর সঙ্গে অনেক কিছু ঘটনা ঘটে গেছে এবং এই এনআইএ তদন্তে এই রাজ্যের শাসক দলের কার্যত দম বন্ধ হওয়া অবস্থার একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে। এবং সবথেকে বড় কথা, কেন এনআইএ ঢুকছে সেইটা বুঝতে হবে। দেখুন, দুটো ঘটনার কথা বলবো। একটা গত ফেব্রুয়ারি মাসে ঘটেছিল এবং সেইখান থেকেই ইঙ্গিত ছিল, ভয়ঙ্কর ইঙ্গিত ছিল যে পশ্চিমবঙ্গ জঙ্গি বা আশপাশের পড়শি দেশ থেকে যারা আসে তাদের জন্য একটা চারণভূমি হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গকে ব্যবহার করে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা তছনছ হওয়ার মতো জায়গায় হয়ে গেছে। এরপর এই রিপোর্ট কিন্তু আদালতে গত ফেব্রুয়ারিতেই জমা পড়ে যায় এবং তার পাশাপাশি যেটা ভয়ঙ্করভাবে শুরু হয় সেটা হচ্ছে যে এনআইএর একটা ট্রানজিশন পিরিয়ড চলছিল। তাদের যে শীর্ষ নেতা, শীর্ষ কর্তা রয়েছেন, তার একটা চাকরি জীবনের শেষ ছিল, ফলে কাকে সেই দায়িত্ব দেওয়া হবে। এবং ঠিক এক সপ্তাহ আগে নতুন একজন এনআইএ চিফ দায়িত্ব নিয়েছেন এবং তারপর থেকেই কিন্তু আদালতও বুঝছে যে এই পশ্চিমবঙ্গে এনআইএ তদন্তগুলো কতখানি জরুরি এবং কিভাবে বিদেশি শক্তি এখানে ঢুকে তছনছ করে দিচ্ছে। আর সেই সমস্ত কিছু একটার পর একটা আদালতের নির্দেশে এনআইএ তদন্তে ঘেরার ফলেই কি দমবন্ধ অবস্থা হয়ে গেছে, তাই কি এত আক্রমণ? কিন্তু কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ রয়েছে সেইটা কিন্তু জানার অবশ্যই করে দরকার আছে। আর তার পুরোটা এক এক করে ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে আসবো এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, অনেক চমকপ্রদ তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই গত ফেব্রুয়ারি মাসের ঘটনাটা বলবো, কিন্তু তার আগে কে কে দায়িত্ব পেয়েছেন এই এইখানে সেইটা আপনাদের বলি, তারপর এক এক করে ঘটনাগুলো বলবো আপনাদের অবশ্যই করে। প্রথমেই যেটা বলবো যে এক সপ্তাহ আগে এনআইএর নতুন চিফ হিসেবে দায়িত্ব পেয়েছেন সদানন্দ দাতে, এবং এই সদানন্দ দাতে তিনি কিন্তু ছাব্বিশ এগারোর যে মুম্বাই হামলা হয়েছিল সেখানে আজমাল কাসবের মুখোমুখি হয়েছিলেন এবং গুলি খেতে হয়েছিল শরীরে, দীর্ঘদিন হসপিটালে থাকতে হয়েছিল, সেই তিনি দায়িত্ব পেয়েছেন। ফলে এনআইএ কিন্তু এখন অনেকটা স্টেবল জায়গায় চলে এসেছে। কিন্তু পশ্চিমবঙ্গ নিয়ে এত এনআইএর মাথা ব্যথা কেন? তার কারণ হচ্ছে গত জানুয়ারি মাস নাগাদ সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গা থেকে এনআইএ বিভিন্ন ইনপুট পেতে শুরু করে এবং সেই ইনপুটের ভিত্তিতে তারা তিনটে রাজ্যে ছানবিন করে। একটা হচ্ছে ত্রিপুরা, একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে জম্মু কাশ্মীর। এবং সেখান থেকে মোট উনত্রিশ জন উনত্রিশ জন অ্যারেস্ট হন। এবং এদেরকে যখন অ্যারেস্ট করা হয় তাদের কাছ থেকে কিন্তু প্রচুর ভুয়ো নথি, ব্যাংকের নথি আর ডিজিটাল ডিভাইস পাওয়া যায়। সেই সমস্ত কিছু এবার ইনভেস্টিগেশন স্টার্ট হয়, তাদেরকে ইন্টারোগেশন স্টার্ট হয় এবং সেইখান থেকে যে খবরটা পাওয়া যায়, এটা আসামে হওয়া একটা মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু এই তদন্তটা হচ্ছিল। এবং সেইখান থেকে যেটা পাওয়া যায় যে এই রাজ্য পশ্চিমবঙ্গ তারা কিন্তু একটা সেফ প্যাসেজ পেয়ে যাচ্ছে। বিশেষ করে রোহিঙ্গা, বাংলাদেশি জঙ্গি তারা পশ্চিমবঙ্গে ঢোকার একটা খুব ইজি অ্যাক্সেস পেয়ে যাচ্ছে। যে নদীপথটা আছে, যে জলপথটা আছে, যেখানে বিএসএফ বাহাত্তরটা টাওয়ার বানাতে চেয়েছিল এই পুরোটাকে মনিটর করার জন্য, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে সেখানে জমি দেওয়া হয়নি। ফলে সেখানে নজরদারি চালাতে পারছে না বিএসএফ এবং সেই জায়গাটাকে কাজে লাগিয়ে রোহিঙ্গা এবং বাংলাদেশি জঙ্গি যারা রয়েছেন তারা পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে। শুধুমাত্র তাই নয়, পশ্চিমবঙ্গের বেশ কিছু প্রভাবশালী নেতা তাদের নাম উঠে এসেছে সেই তদন্তে এবং সেখানে জানা যাচ্ছে যে তারা রাজনৈতিক তাদের যে যোগাযোগটা রয়েছে, রাজনৈতিক যে পরিধিটা রয়েছে সেটাকে কাজে লাগিয়ে এদের জন্য ভুয়ো নথিপত্র খুব সহজেই তৈরি করে দেয়। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র রাজনৈতিক যোগ নয়, প্রশাসনিক যোগও রয়েছে। এবং এই যে নথি, এই এই যে ডকুমেন্টসগুলো তৈরি করা হচ্ছে, যেটা নিয়ে তারা সারা ভারতবর্ষে অক্লেশে ছড়িয়ে যেতে পারছে, সেখানে রাজনৈতিক এবং প্রশাসক প্রশাসনিক একটা কোথাও যুগলবন্দি চলছে এবং সেই জায়গা থেকেই কিন্তু সেফ প্যাসেজটা পেয়ে যাচ্ছে। এইটা জানার পর থেকেই পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু বিশেষ তৎপর হয়। আপনারা জানেন কিছুদিন আগে এখানে কিন্তু রয়ের শীর্ষকর্তা এসেছিলেন, কি সংক্রান্ত বিষয়ে কিন্তু সেটা জানা নেই, কিন্তু দেখা যাচ্ছে যে পরপর পরপর সেখানে আদালতেরও নির্দেশ হচ্ছে এবং এনআইএও একটার পর একটা মামলা নিচ্ছে, একটার পর একটা গ্রেপ্তারি করছে। এক এক করে বলি, আজকেই যেটা হলো, Moyna য় যে BJP কর্মী বিজয়কৃষ্ণ ভূঁইয়া গ্রেপ্তার হয়েছিলেন, সেই সেই তদন্তভার কিন্তু এনআইএর হাতে চলে গেল। আগামী পনেরো দিনের মধ্যে তাদেরকে তদন্তভার নিতে হবে এবং চব্বিশে এপ্রিলের মধ্যে যে তদন্তভার নেওয়া হয়েছে এবং সমস্ত রিপোর্ট কিন্তু আদালতের কাছে জমা দিতে হবে। এবার একটা কথা মাথায় রাখুন তো, একজন রাজনৈতিক কর্মী খুন হয়েছে, আমি ধরলাম রাজনৈতিক প্রতিহিংসার জন্যই সে খুন হয়েছে। এখন সেই খুনটার পিছনে আমরা তো সাধারণ দেখি পুলিশ কাজ করে, পুলিশ সেখানে তাদেরকে গ্রেপ্তার করবে বা পুলিশ যদি সেখানে ইনঅ্যাক্টিভিটি থাকে, পুলিশ যদি সেই কাজ না করে ম্যাক্সিমাম সিআইডি তদন্ত হবে। পুলিশ সিআইডি রাজ্যের রাজ্যের হাতে রয়েছে এবং সেখানে রাজনৈতিক যদি প্রোপাগান্ডা থাকে সেই জায়গা থেকে সিবিআই তদন্ত হবে। হঠাৎ করে এনআইএ ঢুকছে কেন, এইটা মাথায় রাখতে হবে। দেখুন, এনআইএর বিচার কিন্তু সাধারণ আদালতে হয় না, এনআইএর স্পেশাল আদালতে হয়। এবং এনআই এনআইএ তখনই ঢোকে যখন জাতীয় সুরক্ষা, ন্যাশনাল সিকিউরিটির প্রশ্নটা থাকে। অর্থাৎ এই যে রাজনৈতিক খুনগুলো হচ্ছে, মাথায় রাখবেন এই রাজনৈতিক খুনগুলোর পিছনে শুধুমাত্র রাজনীতি নেই, ভয়ঙ্কর ভয়ঙ্কর দেশ বিরোধী ব্যাপার আছে এবং সেই জন্যই এনআইএ ঢুকছে, আদালতও সেটা অনুধাবন করছে এবং সেই জন্য এনআইএর হাতে দিচ্ছে, সিবিআইয়ের হাতে দিচ্ছে না, পুলিশের হাতে, সিআইডির হাতে রাখছে না, এনআইএর হাতে দিতে হচ্ছে। শুধুমাত্র এই ঘটনায় নয়, রাজ্য সরকার বারবার কিন্তু এই এনআইএ তদন্ত আটকাতে মরিয়া হয়েছিল। Darvit কাণ্ড মনে আছে? সেই গুলি চলেছিল বাংলা ভাষার দাবিতে, আমাদের বাংলা ভাষার শিক্ষক চাই, দুটো ছাত্রকে গুলি করে মেরে ফেললো। এবং সেই জায়গা থেকে কিন্তু প্রথমে সেখানে সিবিআই তদন্ত হয়েছিল, রাজ্য পুলিশ তদন্ত করছিল এবং সেই মামলাটাও কিন্তু গিয়েছিল এনআইএ তদন্তের হাতে। রাজ্য সরকার মরিয়া হয়ে তৎপর হয়ে ছুটে গিয়েছিল ডিভিশন বেঞ্চে। প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, তারাও সমস্ত ব্যাপারটা শুনলেন এবং শুনে বুঝলেন যে না, এখানেও এখানেও এনআইএ তদন্তের দরকার আছে। অর্থাৎ ভাবুন, দুজন ছাত্র যাদেরকে গুলি করে হত্যা করা হলো, যাদের যাদের প্রাণ চলে গেল, তাদের সামান্য দাবি ছিল যে বাংলা ভাষার শিক্ষক চাই, সেইখানে এনআইএ আসছে। কতখানি দেশবিরোধী শক্তি এই পশ্চিমবঙ্গে ঢুকে গেছে যেটা আদালত অনুধাবন করছে এবং সেই জন্য এই ঘটনা ঘটতে হচ্ছে। শুধুমাত্র তাই নয়, এই রাজ্য সরকার এতখানি বেহেট, নির্লজ্জ, দু দুটো সন্তানের প্রাণ চলে গেল, তাদের এখনো অবধি ক্ষতিপূরণ দেয়নি। সেই ক্ষতিপূরণের ব্যবস্থা তিন সপ্তাহের মধ্যে করতে হবে রাজ্য সরকারকে, সেই নির্দেশ এসছে। তার সঙ্গে সঙ্গে সরকারি আধিকারিক যারা এইসব কাজে গাফিলতি করছে, অর্থাৎ আমরা বলি না চটি চাটা দলদাসে ভরে গেছে, প্রশাসন, পুলিশ সমস্ত কিছু একটা রাজনৈতিক ক্যাডারের মতো কাজ করছে, এদের উর্দিগুলো খুলে রাখা উচিত। উর্দির প্রতি এদের সামান্যতম সম্মান নেই, টাকার কাছে বিক্রি হয়ে গেছে দলদাস চটিচাটা। সুতরাং সেই জায়গা থেকে বলছে, যারা সরকারি আধিকারিক যাদের গাফিলতি আছে এই Darvit কাণ্ডে, তাদের বিরুদ্ধে রুল জারি করার উপর কোনো স্থগিতাদেশ দিল না আদালত। শুধুমাত্র তাই নয়, পনেরোই মে পনেরোই মে ডেডলাইন, তার মধ্যে কিন্তু রাজ্য সরকারকে জানাতে হবে Darvit কাণ্ড নিয়ে তারা এনআইএ কে তদন্তে সহযোগিতা করছে কিনা, সমস্ত কিছু তুলে দিচ্ছে কিনা। শুধুমাত্র এই নয়, এর পাশাপাশি ভূপতিনগর বিস্ফোরণ, সেখানে একের পর এক একের পর এক তৃণমূল নেতাকে ডাকা হচ্ছে এবং ভয়ে প্যান্টুল ভিজে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, কেউ সেটা ফেস করতে পারছে না। এমনকি দলীয় স্তরে নির্দেশ দেওয়া হচ্ছে, ভোট আছে, এই এই অজুহাত দেখিয়ে এনআইএ তদন্ত ফেস করবে না। ভাবা যায়? ভাবা যায়? তাহলে কোনটা লুকোতে চাইছে, কি লুকোতে চাইছে, প্রশ্ন উঠছে। আবারও ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ড, একটা বিস্ফোরণ হয়েছে, পুলিশ তদন্ত করতে পারে, সিবিআই তদন্ত করতে পারে, কিন্তু না, এখানে দেশ বিরোধী শক্তি লুকিয়ে আছে কি নেই সেইটা জানার জন্য এনআইএ তদন্তের দরকার রয়েছে, এমনটাই কিন্তু আদালতের নির্দেশ রয়েছে। এবং সবথেকে বড় কথা, গত বছরের রামনবমী মনে আছে কি উত্তাল হিংসা হয়েছিল? রাজ্য সরকার ঘুমোচ্ছিল কার্যত, নবান্নের চোখের ডগায় নাকের ডগায় উত্তাল সন্ত্রাস হয়ে গেল। সেই জায়গা থেকে বিরোধী দলনেতা suvendu adhikari এনআইএ তদন্ত চেয়েছিলেন এবং আদালতে মামলা করেছিলেন। আদালতে বারবার বারবার রাজ্য সরকার অসহযোগিতা করেছে, আটকাবার চেষ্টা করেছে, কিন্তু হয়নি। শেষ পর্যন্ত এনআইএ তদন্ত হাতে হাতে পেয়েছে এবং পাওয়ার পর উত্তর দিনাজপুরের Dalkhola য় সেখানে ষোলো জন গ্রেপ্তার হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বহু তথ্য নাকি পাওয়া গেছে। এবং তারপর আমরা দেখলাম Shibpur কাণ্ড, সেই Shibpur এও সেখানে এগারো জন গ্রেপ্তার হয়েছে। যারা গ্রেপ্তার হয়েছে তাদের নামগুলো একটু বলছি, কেন নামগুলো বলছি তার ব্যাখ্যাটাই আসছে, আগে নামগুলো ভালো করে শুনুন। সামিম আহমেদ, বলওয়ান সিং, মেহমুদ আলম, মেহফুজ আলম, শমশাদ আলম, মোহাম্মদ আলী, সলিম জাভেদ, সরফরাজ আলম, ফিরোজ খান, মোহাম্মদ সমীর আনসারি, শামসাদ হুসেন। Shibpur কাণ্ডে Shibpur থেকে যারা গ্রেপ্তার হয়েছেন। আচ্ছা, এরা কারা? এরা কারা? এর সঙ্গে কি খালিস্তানি যোগ রয়েছে? এর সঙ্গে কি রোহিঙ্গা যোগ রয়েছে? এরা কি বাংলাদেশি মুজাহিদিন, আইসিসের যোগ রয়েছে? কারা এরা? এনআইএ তদন্ত হচ্ছে এবং হাওড়ার Shibpur থেকে হচ্ছে। হাওড়া পুলিশ কমিশনারেটের হাতে তো বেশ কিছুদিন তদন্ত ছিল, যখন রাজ্য সরকার গড়িমসি করছিল এনআইএ তদন্ত করতে দেবো না, আদালতে লড়ছিল, তখন এই গ্রেপ্তারিগুলো হয়নি কেন? এখন এই গ্রেপ্তারিগুলো কেন হলো? কারা আড়াল করতে চাইছে? কি আড়াল করতে চাইছে? কোন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি? আসলে সব মিলিয়ে কিন্তু খুব খুব ঝামেলার জায়গা বাড়ছে। কীরকম না, এই যে Sandeshkhali কাণ্ড, যেখানে সিবিআই এবং ইডি আপাতত তদন্ত করছে, সেইখানে ভয়ঙ্কর কিছু তথ্য পাওয়া যাচ্ছে। কি কাণ্ড পাওয়া যাচ্ছে Sandeshkhali তে? ওই রেশন চুরি ফুরি ছেড়ে দিন, সেগুলো তো যা হওয়ার হয়েছে, তার পাশাপাশি তিনটে ভয়ঙ্কর জায়গা উঠে আসে Sandeshkhali কাণ্ডে। এক, মানব পাচার, তার আবার দুটো অঙ্গ আছে, সেটা আসছি। দুই, ড্রাগ পাচার। তিন, অস্ত্র পাচার। তিনটে তিনটে ভয়ঙ্কর কাণ্ড হচ্ছে যেটা জাতীয় সুরক্ষা করতে পারে, এবং সেখানে কারা দায়ী ছিল? এই শাহজাহানের মতো গুন্ডারা। তাদেরকে সামনে রেখে এই ভয়ঙ্কর তিনটে কাজ চলছে। মানব পাচার আবার দুটো পার্টে হয়েছে। কীরকম? এক, প্রচুর পরিমাণ রোহিঙ্গা, প্রচুর পরিমাণ রোহিঙ্গা ঢোকানো হয়েছে, তাদের ডকুমেন্টস তৈরি করে দেওয়া হয়েছে, তাদেরকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, তারা সমস্ত রকম ফেসিলিটি পেতে শুরু করে দিয়েছে। আর দুই দুই যেটা আরও মারাত্মক, সেটা হচ্ছে বহু গরিব মানুষ পেটের দায়ে তাদেরকে কাজ দেবার লোভ দেখিয়ে তাদের অঙ্গ পাচার হয়ে গেছে। কোটি কোটি টাকার ডিল।
এবং এই Sandeshkhali থেকে সেফ প্যাসেজ করে বন্দর এলাকা অবধি চলে এসছে এবং সেখান থেকে মধ্যপ্রাচ্যে চলে গেছে। ভয়ঙ্কর অভিযোগ, মানব পাচার, অঙ্গ পাচার, দুটো জায়গা এখানে আসছে। ফলে Sandeshkhali কাণ্ড নিয়ে কিন্তু এনআইএ তৎপর হচ্ছে শোনা যাচ্ছে। এবং সবথেকে বড় কথা যেটা আপনাদের বলছিলাম যে গত ফেব্রুয়ারিতেই কিন্তু পুরো ইঙ্গিতটা উঠে এসেছিল এবং সেখানে নাকি সেই তদন্ত করতে গিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য উঠে আসছে। সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের চিত্রটা অত্যন্ত নাকি খারাপ, অত্যন্ত চিন্তার বিষয়। মালদা, মুর্শিদাবাদ, এখানকার যে যে তরুণ সমাজটা রয়েছে তাদেরকে টার্গেট করা হচ্ছে, বড় টাকার টোপ আসছে, এখান থেকে রিক্রুটমেন্ট হচ্ছে এবং তারা হয় বাংলাদেশ নয় নেপাল হয়ে তারা মধ্যপ্রাচ্যে চলে যাচ্ছে। জঙ্গি ট্রেনিং হচ্ছে এবং ট্রেনিং হওয়ার পর তারা ভারতবর্ষে ব্যাক করে আসছে। নির্বাচন আসছে, খুব সেন্সিটিভ জায়গা, পৃথিবীর সবথেকে বড় গণতন্ত্রের উৎসব এটাকে বলা হয়। সেই জায়গায় কি ভয়ঙ্কর কোনো নাশকতার ছক চলছে এদেরকে দিয়ে? এবং সেই জন্যই কি এনআইএ এত তৎপর হয়েছে? সেই সমস্ত কিছু কি আদালত বুঝছে? কেননা আদালতে বহু গোপন রিপোর্ট জমা পড়ে, যেটা কখনোই পাবলিক ফোরামে আসবে না, পাবলিক ডোমেনে আসবে না। আদালত সেগুলো দেখছে, অনুধাবন করছে এবং সেই জায়গা থেকে কি একটার পর একটা এনআইএ তদন্তের নির্দেশ হয়ে যাচ্ছে। একজন BJP কর্মী খুন, Darvit মামলায় গুলি চলা, ভূপতিনগর বিস্ফোরণ, Dalkhola বা Shibpur এর রামনবমীর যে উত্তাল অবস্থা, এই সব তো এমনি সাধারণ মনে হতে পারে যে হ্যাঁ একটা অশান্তি হয়েছে, একটা খুন হয়েছে, একটা প্রাণ গেছে, দুঃখজনক, কিন্তু সেটা পুলিশ, সিআইডি, সিবিআই কেউ তদন্ত করতে পারছে না। আদালত বারবার বুঝছে এখানে এনআইএ ঢোকার দরকার, যে এনআইএ তদন্ত একমাত্র হয় যখন দেশের আভ্যন্তরীণ সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠে যায়। তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা ঠিক কতখানি অগ্নিগর্ভ, যে জন্য এনআইএকে এতবার এতভাবে ঝাঁপাতে হচ্ছে, এতগুলো গ্রেপ্তার করতে হচ্ছে, এত জায়গায় নাক গলাতে হচ্ছে। আর সব থেকে বড় কথা, এই গ্রেপ্তারিগুলো তো রাজ্য সরকার করতে পারছে না, রাজ্যের পুলিশ করতে পারছে না, রাজ্যের সিআইডি করতে পারছে না। উল্টে রাজ্য সরকার বারবার এই এনআইএ তদন্তের আটকাবার জন্য আদালতে এত কোটি কোটি টাকা খরচ করছে কেন? এবং সবথেকে বড় কথা, রাজনৈতিক নেতারা এই এনআইএকে এত টার্গেট করছে কেন? তাহলে কি এই ভোটের মরশুমে সবথেকে বড় ঝটকাটা এই এনআইএ থ্রু দিয়েই আসবে? এবং সেই সত্যিটা মানুষের সামনে এলে অনেক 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 মুখোশ খুলে যাবে। সেই জন্যই কি এত ভয়, এত আটকাবার চেষ্টা? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।